এই ছবিটা 1956-এ গ্রিনস্টোন হোটেলে, আর তখন আমার 10 বছর বয়স, আমার 9 বছর বয়স, সে আমার 10 বছর বয়স।
হুম।
এইখানে এই যে ক্যামেরাম্যান সুব্রত মিত্র, ছোট দুর্গা রুমকি ব্যানার্জি, এই যে ডক্টর বিধানচন্দ্র রায়, এই দুর্গা যে হয়েছিল উমা সেন, এই কানু বন্দ্যোপাধ্যায় যে আমার বাবা হয়েছিলেন, সত্যজিৎ রায়, এই যে আমি মেডেল নিয়ে বসে আছি, হ্যাঁ মেডেলটা আছে আমার কাছে। আর এই আমার মা হয়েছিলেন করুণা বন্দ্যোপাধ্যায়। আর প্রথম পুরস্কার পায় উত্তম কুমার, এই উত্তম কুমার বসে আছেন। আর পাশে আমার পিসি সেই পেয়ারা খাচ্ছে, পেয়ারা দিয়েছিল দুর্গা, সেই পিসি। এই ছবিটা লাস্ট ছবি ওনার, এই ছবি পরে উনি এটা লিঙ্কন রুমে অনুষ্ঠিত হয়েছিল। এই করুণা বন্দ্যোপাধ্যায় রুমকি, এই রুমকি রায়ের ট্রিলজি আছে, ট্রিলজিকে ওটা তো বাংলায় ছিল, সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে সেই বইটা আমাকে দিচ্ছে লিঙ্কন রুমে, আমেরিকান লিঙ্কন রুমে। এই তখন আমেরিকা থাক। আচ্ছা, এই ছবিটা হচ্ছে তখন পশ্চিমবাংলার রাজ্যপাল ছিলেন ডাক্তার হরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, ওনার স্ত্রী বঙ্গবালা দেব, উনি আমাকে বিএফজে সার্টিফিকেটটা দিয়েছেন। বিএফজে হচ্ছে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। বিএফজে পুরস্কারটা আমাকে দিয়েছে। তখন প্রেসিডেন্ট ছিল তুষারকান্তি ঘোষ, যুগান্তর পত্রিকার মালিক। আর এইটাও ওই লিঙ্কন রুমেতে এই বইটা যখন দিচ্ছে তখন এই কাকাবাবু, আমার মা যে হয়েছিলেন করুণা বন্দ্যোপাধ্যায়, এই দুর্গা, এই আমি। হ্যাঁ, এটা ৮-এর দশক।
হুম।
আচ্ছা, আর 99-এ আমি একটা চিঠি পাই জার্মানি থেকে যে এখানে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হবে, তা আপনাকে আসতে হবে এবং পণ্ডিত রবিশঙ্করজিকেও আসতে হবে।
হুম।
তা পণ্ডিত রবিশঙ্করজি আসতে যেতে পারেননি, শরীর অসুস্থ ছিল। কাজে কাজে আমি একাই গিয়েছিলাম বন শহরে, ওখানে ছিলাম কিছুদিন। তারপর ওখানে আমার বক্তৃতা দিই, এই বক্তৃতা দিচ্ছি, আর এই পুরস্কারটা অন বিহাফ অফ রবিশঙ্করজি পুরস্কারটা গ্রহণ করছি।
এটা হিন্দুস্তান টাইমসে বেরিয়েছিল ছবিটা, দেন অ্যান্ড নাও, ঠিক আছে। টাইম ম্যাগাজিনের শতবর্ষের সেরা তালিকায় একমাত্র ভারতীয় ছবি পথের পাঁচালী।
হুম।
হ্যাঁ, আর এই ছবিটা হচ্ছে আমার ছোটবেলার ছবি। ছোটবেলার ছবি বলে কি, আমার দাদু হয়েছে, দাদু, সেটা কথায় লেখা রয়েছে এখানে। এটা হচ্ছে ধরো down the memory lane, Tisri, via Giridih, district Hazaribagh. East India Railway ছিল তখন, EIR, East India Railway, October 1948। আমার তখন 2 বছর বয়স। এই যে আমি গোল করে রেখেছি। আর এইটা আমার দাদা, ও তখন 4 বছর বয়স, বুঝতে পেরেছি?
হুম।
এই যে আমার 46-এ জন্ম, 48, এই যে 1948-এ আমার 2 বছর বয়স। এই যে আমি বসে আছি, এই আমার দাদা, এই আমার ফুল মামা, আমার দীপক মামা, আমার সেজো মামা, এরা সব মাসি, আমার মা। এই যে এই ছবিটা, এটা পুরাতন ছবি, আমার পরিবারের ছবি।
একদম ওপরে যে ছবিটা রয়েছে।
আর ওপরে একটা ছবিটা হচ্ছে ওই শুটিংয়ের সময় আশিসবাবু বলে এক ভদ্রলোক ছিলেন, উনি ওই ছবিটা তুলেছিলেন।
হ্যাঁ।
আমি তখন ক্যামেরা দিয়ে লুক থ্রু করছি, তখন এই ওনার ভালো লেগেছে, উনি সেট করে তুলে নিয়েছিলেন। সেই ছবিটা আবার আমাকে দিয়েছিলেন। এটা দিয়ে গেছিলাম সন্দীপের বিয়েতে। মানে ছবি যখন শুরু হয় সন্দীপ তখন পৃথিবীতে আসেনি।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সবাই যেতাম বচ্চন সিংয়ের গাড়িতে করে।
হুম।
তা সেই সময় শুটিংয়ের সময় যাই হোক, সেই সন্দীপের বিয়েতে নিমন্ত্রণ করেছিলেন কাকাবাবু, তখন গিয়েছিলাম। এইখানে সৌমিত্র, এইখানে আকাশবাণী ভবনের যাকে বলা হতো ছবি বিশ্বাস, তার গলা। আর এখানে আমি, আর ওখানে অপরাজিত রোহন, ওর নাম হচ্ছে শরণ ঘোষাল, মারা গেছে, সবাই মারা গেছে, আমি একমাত্র জীবিত আছি।
হুম।
এই এগুলো হচ্ছে পূর্বের সব ঘটনা। দিয়েছিল আমাকে অল ইন্ডিয়া, আমাদের ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন, তারা আমাকে এই চন্দননগরে নিয়ে গেছিল।
হ্যাঁ।
ওইখানে চন্দননগর আর চুচুড়ো, চুচুড়াতে ওখানে একটা দিয়েছিল।
হ্যাঁ।
এই আর এটা তো লোগো আছে পথে পথে। এটা একটা মেয়ে, তোমার মতন মেয়ে আমাকে এঁকে দিয়েছিল। ওইটা আমার হাতে রাখা, উঠে উঠে যাচ্ছে।
ছবি নিও না।
হ্যাঁ, ওইটা আমার লোগো। হুম, এইটা হচ্ছে ফিরে দেখা, আনন্দবাজারে বেরিয়েছিল। হ্যাঁ, আমাকে ইনভাইট করেছিল।
হুম, হুম, হুম।
এখানে লেখা আছে 1854 সালে। হ্যাঁ, এটা 150 বছর পূর্তি উপলক্ষে রেলের, এই 150 ইয়ার্স, 150 বছর পূর্তি উপলক্ষে হাওড়া থেকে হুগলি মানে ব্যান্ডেল পর্যন্ত গিয়েছিল ট্রেন প্রথম কলকাতা থেকে 1854 সালে। পঞ্চম জর্জ সেই গাড়িতে চড়েছিল। সেই গাড়িটাকে নিয়ে আবার আমাদের কোচটাকে নিয়ে আমাকে নিয়ে ব্যান্ডেল পর্যন্ত গিয়েছিলাম, আবার ব্যান্ডেল থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ।
এটা কৌশিক গাঙ্গুলির একটা ছবি বেরিয়েছিল পথের পাঁচালীর নিয়ে, ও একটা ছবি করবে বলেছিল অপুর পাঁচালী। এই প্রথমটুকু পড়ে দিই যে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের রচিত আমাটির ভেঁপুর পরবর্তী সংস্করণ পথের পাঁচালী উপন্যাসকে চলচ্চিত্রে সত্যজিৎ রায় যেরকম অসাধারণভাবে তুলে ধরেছিলেন চলচ্চিত্রে, সেই অমর কীর্তির সঙ্গে আমি জড়িয়ে আছি, সেটা আমার ভাবতে ভীষণ ভালো লাগে।
হুম, হুম,
আরও ভালো লাগে যখন দেখি বিভিন্ন সংস্থা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসে আমাকে কিছু বলবার জন্য, লেখবার জন্য, তখন আনন্দ এবং গর্ব দুই অনুভব করি।
হুম,
ঠিক আছে, নিজেকে তখন ধন্য বলে মনে হয়। এটাই আমার পাওয়া। সে কবে একটা ছবিতে অভিনয় করেছিলাম কাকাবাবুর নির্দেশে, যার জন্য আজও মানুষ আমাকে মনে রেখেছে। সেই সঙ্গে 13টা দেশের পুরস্কার, ওই যে ওইটার মধ্যে আছে 13টা দেশের পুরস্কার, যা পরেরটা তো ইতিহাস। আজ থেকে 61 বছর আগে 1955 সালের 26শে আগস্ট পথের পাঁচালী ছবি মুক্তি পেয়েছিল বসুশ্রীতে। তখন আমার বয়স ছিল মাত্র 9 বছর, খুবই ছোট ছিলাম, তাই সিনেমা সম্বন্ধে বিশেষ কিছু ধারণাও ছিল না।
হুম,
কাকাবাবু মানে সত্যজিৎ রায় যেভাবে নির্দেশ দিতেন সেভাবে আমি কাজ করতাম। ছবি তুলে, যে এতগুলো ছবি তুলে যে উনি কী করবেন সেটা ভেবে পেতাম না, খুব ছোট ছিলাম তো। তাই 1951 সাল থেকে 1955 সাল পর্যন্ত আমাদের শুটিং হয়েছিল। আর্থিক সচ্ছলতা ছিল না বলেই এত দেরি হয়েছিল। প্রত্যেক ছুটির দিনে আমরা সবাই মিলে শুটিংয়ে যেতাম। সেখানে শুটিং হয়েছিল বোড়ালে।
হুম,
আমি, দুর্গা, সর্বজয়া সবাই মিলে যেতাম এক গাড়িতে। তখনকার দিনে কলকাতায় খুব বড় বড় ট্যাক্সি ছিল, ডজ গাড়ি। সেই ডজ গাড়িতে করে আমরা যেতাম। আমাদের গাড়ির ড্রাইভার ছিল বচ্চন সিং, যার পরবর্তী পর্যায়ে তার রিলেটিভরা ওখানে এখন রাসবিহারী আছে বচ্চন ধাওয়া, গাড়ির ড্রাইভার ছিল বচ্চন সিং, আমাদের বোড়ালে নিয়ে যেত। সেই থেকে আমার খুব মজাও হতো। অপু দুর্গার সেই রেলগাড়ি দেখতে যাওয়ার শুটিংটা হয়েছিল শক্তিগড়ের পাশে মালসিং বলে একটা জায়গায়। প্রথমে 16 মিলিমিটারের ছবি তুলেছিলেন, পরবর্তী পর্যায়ে 35 মিলিমিটারের ছবি তোলা হয়েছিল। এই ক্যামেরাটা দিয়েছিলেন অসিত সেন পরিচালক। আর দ্বিতীয় ছবিতে 35 মিলিমিটার ছবিতে করার পরে ছবিটা ভালো হয়েছিল। আমরা তখন থাকতাম মদিয়ালিতে লেক এভিনিউ। আমাদের পাশের বাড়িতে থাকতেন কাকাবাবু সত্যজিৎ রায়, সেটা লিখবে।
হ্যাঁ।
তখন
করতে
সত্যি কথা বলতে কি কাকিমাই আমাকে পছন্দ করেছিলেন।
আচ্ছা।
সেই মতো তিনি আমাকে লোক দিয়ে ডেকে পাঠিয়েছিলেন যে আমার সঙ্গে কথা বলার জন্য।
হুম।
কিন্তু আমি একটা লোককে দেখে একটু ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম ছেলে দ্বারা বুঝি আমাকে কিছু করতে এসেছে। তো দৌড়ে মার কাছে গিয়ে মাকে বললাম, দেখো একটা অচেনা লোক আমাকে এরকম ডাকতে এসেছে, আমি তো লোকটা চিনি না, তুমি দেখো তো, জিজ্ঞেস করো তো মা। তখন তাকে জিজ্ঞেস করে কি ব্যাপার, বলে পাশের বাড়িতে কাকাবাবু দাদাবাবু থাকেন, আপনার ছেলেকে দেখতে চাইছে। তখন আমাকে আর আমার দাদাকে, মা একা ছাড়েনি, দাদাকে সঙ্গে দিয়ে পাঠিয়েছিল। পাঠাবার পরে আমাদের ওনার বাড়িতে এই যে ছবিটা দেখছো, এই দাদা পাশে আর আমি পাশে, এটা কাকাবাবুর হাতের তোলা,
হুম। আচ্ছা।
ওনার বাড়ির ছাদে। এই ছবিটা এখানে আছে এই বইতে, এই যে এই ছবিটা। যাই হোক, ওখান থেকে আমাকে পথের পাঁচালীর ছবিতে আমি নির্বাচিত হই। উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন তোমার নাম কি কি, তাহলে একটা কথাই বলেছিলেন, বায়োস্কোপ করবে? তা আমি কোনো কথা না বলে বলেছিলাম, ঘাড় নাড়িয়ে বলেছিলাম হ্যাঁ। তারপরে আমাকে সিলেক্ট করেছিল। তারপরে তো প্রতি শনি রোববার শুটিং হতো। হ্যাঁ, এসব বোড়ালের ছবি, এসব বোড়ালের ছবি দেখো, দিদি আর আমি এখানে, কাকাবাবু দাদা আমি, আমি আর দাদা, এইসব। না না আর আচ্ছা, আমার ইন্টারেস্টও নেই, বয়স হয়ে গেছে এখন।
কেউ করে না।
হ্যাঁ, বহু দূরে আমি, ওই away from cinema, away from ইয়ে নাটক এবং সব বলতে আমি এখন আমার স্ত্রী,
তারপরে?
আমার এটা সেকেন্ড বিয়ে, ফার্স্ট বিয়ে বউ মারা গেছিলো, ছেলেও মারা গেছে।
আচ্ছা।
তারপরে বিয়ে করিনি 7 বছর। তারপর 7 বছর বাদে কি মায়ের খুব গেল, দেখালো চোখের কথা সাজিয়েছে। তারপরে কাগজে লিখে মিডিয়ায় দেওয়ার পর একদিন তখন আমার শ্বশুর।